আমাদের প্রবাসীদের জীবন সত্যি ঠিক এমনই হয়। রাতে আসি রাতে যাই, পলিথিনে খাবার নাই, কাজে কাজে জীবন শেষ, এর নামই বিদেশ। বাড়ির মানুষ মনে করে আছি কত সুখে, কি যে কথা জমে আছে আমার পোড়া বুকে। দুঃখ কষ্ট বোঝার মতো আপন মানুষ নাই, রাতে আসি রাতে যাই, পলিথিনে খাবার নাই। অনেক কষ্ট হয় মাগো, জ্বরে মাথার ঘাম, অল্প টাকা রোজগার বলে দেও না কেউ দাম। মাসের পর মাস কাজ করে যায়, বেতন পাই না হাতে, চিন্তায় চিন্তায় দিন কেটে যায়, ঘুম আসে না রাতে। কেমন করে দেশে আসবো ভেবে পাই না ঠাই, দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে আছি পাই। হাই রে প্রবাস জীবন, জীবনের কতগুলো মূল্যবান সময় পার করে দিলাম এই প্রবাস জীবনে শুধু টাকার জন্য, তাও আবার কোথায় না অল্প দামে পার করে দিলাম এই প্রবাস জীবন। আসলে আমাদের কষ্ট বোঝার মতো কেউ নেই প্রবাসী।